আমাদের দেশে দেখা যায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে গেলেই হিট স্ট্রোক, ডায়রিয়া, ভমিটিং, হঠাৎ করে সেন্সলেস হয়ে যাওয়া এবং ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে জ্বর নিয়েও কিন্তু অনেকে আসছেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সাভারে আমাদের আবাসিক মেডিকেল অফিসার সহ আমাদের ইমার্জেন্সি মেডিকেল অফিসার, কনসালটেন্ট সবাই প্রস্তুত রয়েছে। পর্যাপ্ত পরিমাণে আমাদের স্যালাইন সহ অন্যান্য ওষুধ মজুদ রয়েছে। এখানে আমাদের যে সকল রোগীরা ভর্তি হয়েছিল হিট স্ট্রোক নিয়ে, একজন ভদ্রমহিলা, তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন এবং এখনও প্রায় পাঁচ থেকে সাতজন শিশু ভর্তি আছে, তারাও ভালো দিকে আছে। আশা করি সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন। অবশ্যই আতঙ্কিত হওয়ার বিষয় রয়েছে। আমরা সকলের প্রতি অনুরোধ করব, যখনই একান্ত প্রয়োজনে বের হতে হয় অবশ্যই যেন হাতে ছাতা থাকে, সাথে পানি নিয়ে যাওয়া হয়। আর বিশেষ করে ঝুঁকিপূর্ণ হলো শিশু এবং বৃদ্ধ, তাদেরকে অপ্রয়োজনে কোনো অবস্থাতে যেন ঘরের বাইরে না নিয়ে যাওয়া হয়। দিক নির্দেশনা তো বলেই দিলাম যে অপ্রয়োজনে কেউ ঘরের বাইরে যাবে না এবং শিশু বৃদ্ধদেরকে অপ্রয়োজনে বাইরে নেওয়া যাবে না। আর একান্ত যদি যেতেই হয় অবশ্যই সাথে পানি এবং ছাতা থাকবে এবং যারা বাইরে কাজ করেন, দিনমজুর যারা আছে, তারা কিছুক্ষণ কাজ করে কিছুক্ষণ যে কোনো গাছের ছায়াতলে একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার কাজ শুরু করবে এবং আধা ঘন্টা পর পর বিশুদ্ধ পানি পান করতে হবে। দেখা যাবে যে হঠাৎ করে মাথা ঘুরবে, বমি বমি ভাব হইতে পারে, শরীর দিয়ে প্রচণ্ডভাবে ঘাম বের হইতে থাকবে, তখনই বুঝতে হবে যে আপনি হিস্ট্রো হিট স্ট্রোকের দিকে যাচ্ছেন। এমত অবস্থায় তাৎক্ষণিক নিকটস্থ হাসপাতালে চিকিৎসক দেখে পরামর্শ নিতে হবে।